নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, জানালেন সিইসি। এবং শান্তি ও সম্প্রীতি রক্ষায় কাজ করে যাচ্ছে সরকার, বললেন ধর্ম উপদেষ্টা। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক সিদ্ধান্ত কিংবা আদালত যদি পতিত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে দলটির অংশ নিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের ওপর কোনো চাপ নেই। এখন কমিশন শুধু বিবেকের, আইন কানুনের এবং বিধিবিধানের যে চাপ, সেই চাপে আছে। এ সময় আগামী ছয় মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে জানিয়ে সিইসি আরও বলেন, এবার আগের মতো আর ভোট হবে না। পাঁচ আগস্টের পরে ভোটের ব্যাপারে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। মতবিনিময় সভায় ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা দিক নির্দেশনা দেন সিইসি। সভায় চট্টগ্রামের নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী সহ বিভাগের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের শর্ত যদি পূরণ হয় আমরা দিব, শর্ত পূরণ না হলে দিব না। তবে ওই পুরানো যে দলের কথা বলছেন, এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড। সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাতিল বাতিল করতে করতে পারি না।
অন্তর্বর্তীকালীন সরকার শান্তি ও সম্প্রীতি রক্ষায় সর্বোচ্চ কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। গতকাল চট্টগ্রামের সাতকানিয়ায় শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশনায় দুর্গাপূজার সময় চার কোটি পঞ্চাশ লাখ টাকা এবং বড়দিনে আড়াই কোটি টাকা অনুদান দেয়া হয়েছে। এ সময় ধর্ম বর্ণ নির্বিশেষে সামাজিক উন্নয়ন ও সেবার মাধ্যমে দুস্থ ও অসহায় মানুষের পাশে থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। সাম্প্রদায়িক উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে নগরীর পিটিআই ভবনে সচেতন নাগরিক সমাজ আয়োজিত সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, দেশকে সেভাবে ভালোবাসতে হবে যেভাবে ভালোবেসেছিলেন একাত্তরের মুক্তিযোদ্ধারা।
দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের যে ষড়যন্ত্র চলছে তা কখনো সফল হবে না উল্লেখ করে তিনি আরও বলেন, এসব ষড়যন্ত্রের বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য কামাল উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে জেলা প্রশাসক ফরিদা খানম, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরের আমির মাওলানা শাহজাহান চৌধুরী, জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের শিশু ধর্ষণ মামলার পলাতক প্রধান আসামি এবং এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাতের সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সন্দ্বীপ থানার আলোচিত তেরো বছরের শিশু ধর্ষণ মামলার পলাতক প্রধান আসামি মোহাম্মদ রফিককে হাটহাজারী থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে ফেনী জেলার সদর থানার রামপুর এলাকা থেকে এক হাজার চারশো আশি পিস ইয়াবাসহ ইমদাদুল হক নামে এক কারবারিকে গ্রেফতার করে র্যাব সাতের সদস্যরা। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে র্যালিটি চন্দনাইশ সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক বাস্তবায়িত ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত এতিমখানা নিবাসীদের নিয়ে ফুটবল ও ব্যাডমিন্টন প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। এ সময় উপজেলা নির্বাহী কমিশনার ডিপ্লোমেসি চাকমা, অনুষ্ঠানের আহ্বায়ক রাসেল চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে একই প্রতিপাদ্যে বাঁশখালীতেও পালিত হয়েছে তারুণ্যের উৎসব। এ উপলক্ষে সকালে উপজেলা পরিষদ থেকে বাঁশখালী থানা পর্যন্ত র্যালি শেষে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদুল আলম। পরে উপজেলা পরিষদ মাঠে কাবাডি খেলার আয়োজন করা হয়। এছাড়া চট্টগ্রামের সন্দ্বীপে উপজেলা প্রশাসন ও পৌরসভার যৌথ উদ্যোগে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে র্যালিটি উপজেলা চত্বর থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে তারুণ্যের উৎসবের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদ বলেছেন, বেশিরভাগ মানুষ চান অন্তর্বর্তী সরকারের আমলেই জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হোক। এখনও সময় আছে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নেবেন তারা। গতকাল চট্টগ্রাম নগরের জিএসি মোড় এলাকায় স্থানীয় সরকার সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের তোফায়েল আহমেদ একথা বলেন। স্থানীয় সরকার সংস্কার কমিশন, স্থানীয় সরকার বিভাগ, চট্টগ্রাম জেলা প্রশাসন ও ইউএনডিপি যৌথভাবে এই সভার আয়োজন করে। সভায় বক্তারা বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন হওয়া প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের আমলে নির্বাচন হলে কেউ দলীয় প্রভাব বিস্তার করতে পারবেন না।
আর নির্বাচন আয়োজনে ব্যয় কমাতে স্থানীয় পর্যায়ের সব নির্বাচন একই দিনে করতে হবে। সভায় সাবেক জনপ্রতিনিধি, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংস্থা ও প্রশাসনের কর্মকর্তা, পেশাজীবী ও এনজিও সংস্থার প্রতিনিধিরা বক্তব্য রাখেন। কক্সবাজারের টেকনাফে সাগর পথে মালয়েশিয়া যাওয়ার চেষ্টাকালে নারী শিশুসহ ছেষট্টি জনকে উদ্ধার করেছে পুলিশ। একই সঙ্গে আটক করা হয়েছে মানব পাচারকারী চক্রের পাঁচ সদস্যকে। গতকাল উপজেলার বাহারছড়া ইউনিয়নের মধ্যম কচ্ছপিয়া এলাকায় পাহাড়ের চূড়ায় অবস্থিত আব্দুল আমিনের বসতঘর থেকে মানব পাচারকারী চক্রের এসব সদস্যকে আটক করা হয়। অভিযানে তাদের কাছ থেকে চারটি রাইফেলের গুলি, একটি রামদা ও একটি কিরিচ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। পাচারের উদ্দেশ্যে জড়ো করা ছেষট্টি জনের মধ্যে আঠারো জন পুরুষ, এগারো জন নারী ও সাঁইত্রিশ জন শিশু। এ সময় আটক ও পলাতক আসামিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথাও জানান পুলিশের এই কর্মকর্তা। চট্টগ্রামে আঞ্জুমানে ইত্তিহাদুল মাদ্রাসার পঁয়ষট্টিতম কেন্দ্রীয় পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল পটিয়ায় আল জামিয়া আল ইসলামিয়ার মাঠে এই পুরস্কার বিতরণ করা হয়। জামিয়ার সদরের মুহতামিম ও শাইখুল হাদিস হাফেজ আহমদুল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামিয়া পটিয়ার মহাপরিচালক ও আঞ্জুমানের নির্বাহী সভাপতি মুফতি আবু তাহের কাশমি নদভী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন জামিয়ার শায়খে সানি আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া, মাওলানা সলিম উদ্দিন মাহদি সহ অনেকেই। চট্টগ্রামে চাঁদার জন্য সাম্পান মাঝিদের কাজে বাধা দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছে মাঝিরা। সকালে কর্ণফুলী উপজেলার ডাঙ্গারচর ঘাটে ডাঙ্গারচর পদ্মা ওয়েল ট্যাঙ্কার কর্মচারী পারাপার শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত মানববন্ধনে অংশগ্রহণ করেন ভুক্তভোগী নৌকার মাঝিরা। এ সময় তারা অভিযোগ করে বলেন, উপজেলার বিএনপি নেতার মদদে রায়হান, টিটু, এরশাদ, বাহার সহ সন্ত্রাসীদের নেতৃত্বে সাম্পান মাঝিদের ওপর হামলা ও নির্যাতন করা হচ্ছে। এ সময় তাদের রুটি রোজগারের মাধ্যম ডাঙ্গারচর নয়ের এগারো নম্বর ঘাটকে স্বৈরাচারের প্রেতাত্মাদের হাত থেকে রক্ষা করতে প্রশাসনের সহযোগিতা কামনা করেন ভুক্তভোগীরা। চট্টগ্রামের লোহাগাড়া তিন নম্বর ওয়ার্ডের চিহ্নিত সন্ত্রাসী ও চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী রফিক আহমেদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে রফিক আহমেদ অভিযোগ করে জানান, চাঁদাবাজদের দাবি করা বিশ লাখ টাকা না দেয়ায় তারা গত একুশ ডিসেম্বর তার বসতবাড়িতে হামলা চালায়। এ ঘটনায় মামলা করলে তাদের প্রাণনাশের হুমকি দেয়া হয়। সংবাদ সম্মেলনে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি।
কাছে গেছি।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, জানালেন সিইসি। এবং শান্তি ও সম্প্রীতি রক্ষায় কাজ করে যাচ্ছে সরকার, বললেন ধর্ম উপদেষ্টা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।